নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট সুখবর, ফের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করল অর্থ দপ্তর। আর পুজোর আগেই বাড়তে চলেছে কিন্তু বেতন। তো কাদের ক্ষেত্রে নতুন বিজ্ঞপ্তি জারি করা হলো, কত পরিমাণে বা বেতন বাড়তে চলেছে, বর্ধিত বেতনই বা কবে থেকে কার্যকরী হবে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা কর্মীদের জন্য মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, বেতন বৃদ্ধি সহ আরও অন্যান্য অনেক সুবিধা বৃদ্ধি। পশ্চিমবঙ্গের আইসিডিএস কর্মী ও আশা কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সকল আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল যে তাদের বেতন বৃদ্ধি করতে হবে। আর এই নিয়ে কিছুদিন আগেই কয়েক হাজার আশাকর্মী আন্দোলন করতে পথে নেমেছিলেন। এবারে এ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো। এর আগে তিনি সিভিক ভলেন্টিয়ারদের কনস্টেবল পদে নিয়োগ, স্থায়ী চাকরি, পদোন্নতি, এছাড়া সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি, এই ধরনের বিভিন্ন ধরনের ঘোষণা করেন। বাজেটেও অঙ্গনওয়াড়ি কর্মী, আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি হেল্পারদের বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু কোনোরকম কোনো ঘোষণা করা হয়নি। এই ঘটনার পর রাজ্যের বিভিন্ন এলাকায় কর্মবিরতি ও ধর্মঘট করেছিলেন কর্মীরা। মঙ্গলবার রাজ্য সফরের থেকে ফিরে আসেন মুখ্যমন্ত্রী। তারপর রাজ্যের প্রশাসনিক ভবনে নবান্নে পৌঁছান এবং সেখানে তার কাজ সেরে কালীঘাটের বাড়িতে পৌঁছান। সেখানে গিয়ে রাত দশটায় তার পোস্ট, আগামীকাল সাধারণ মানুষের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা করা হবে। তার ঠিক বারো ঘন্টা পরেই পরের দিন সকাল দশটাতেই তিনি ফেসবুক লাইভে এসে বলেন, অঙ্গনওয়াড়ি কর্মী ও আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি হেল্পারদের বেতন বৃদ্ধি করা হচ্ছে। বেতন বৃদ্ধির আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন ছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা, যা আরও সাতশো পঞ্চাশ টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া অঙ্গনওয়াড়ি কর্মীদের মোট বেতন নয় হাজার টাকা। এছাড়া আইসিডিএস কর্মীদের বেতন ছিল ছ হাজার টাকা, যা আরও পাঁচশো টাকা বাড়িয়ে ছ হাজার পাঁচশো টাকা করা হলো। সাথে আশা কর্মীদের বেতনও সাড়ে সাতশো টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। এই নিয়ম কার্যকর হবে পয়লা এপ্রিল থেকে। আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই প্রথম নয়, এর আগে তিনি মহিলাদের স্বার্থে, জনসাধারণের স্বার্থে একাধিক উদ্যোগ নিয়েছেন। তিনি বলেন, মৃত্যুকাল অবধি তিনি এভাবেই কাজ করে যাবেন। তিনি আরও বলেন, আশাকর্মী ও সহায়ক কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন থেকে বিভিন্ন সার্ভে থেকে শুরু করে শিশুদের টিকাকরণ সহ প্রসূতি মায়েদের স্বাস্থ্য পরিষেবা প্রদান করেন। এই মতো অবস্থায় এই কর্মীরা যদি কাজে বিরতি রাখতেন তাহলে এক বিশাল ক্ষতির সম্ভাবনা তৈরি হতো। প্রাথমিক স্তরে স্বাস্থ্য পরিষেবা মুখ থুবড়ে পড়ে জোগাড় হয়েছিল। আর এই অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী যারা জীবনে মৌলিক দুটি জিনিস আমাদের প্রদান করছে, তারা নবজাতক ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেওয়ার মাধ্যমে অগ্রগতি করছে এবং তাদের খাবারের ব্যবস্থাও করে দিচ্ছে। সমাজের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন তারা। তাদের বেতন বৃদ্ধি প্রাপ্য। মমতা ব্যানার্জির জনপ্রিয় স্লোগান মা মাটি মানুষের জয় স্লোগানের সাথে তাল মিলিয়ে তিনি যথার্থই বাংলার মা বোন জনসাধারণের কথা ভেবে চলেছেন। আর এই স্যালারি বৃদ্ধি বা বেতন বৃদ্ধি ঘোষণার ফলে পশ্চিমবঙ্গে আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দীর্ঘদিনের দাবি পূরণ হয়েছে। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গের আশাকর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।